পুষি, হ্যাঁ পুষি, উঠো উঠো, খাবা না? খাবা না? আল্লাহ, এই ছেলে, এই বাবা, খাবা না? খাবা না? উঠো। পুষি, এই পুষি, পুষি, এই যে খাবা না? এখানে পেটে ক্ষুধা লাগেনি? এই এই ছেলে, পেটে ক্ষুধা লাগেনি? এই এই পেটটাতে, এই পেটটাতে ক্ষুধা লাগেনি? পুষি, উঠো উঠো, এই ছেলে উঠো না, ক্ষুধা লাগেনি? ক্ষুধা লাগেনি? ক্ষুধা লাগেনি? খাবা না? এই ছেলে, এই যে, এই যে, এই যে, ক্ষুধা লাগেনি? ভাত খাবা না? আচ্ছা, সারাদিন সারারাত কি ঘুমাবা? খাবা না ভাত? খাবা না ভাত? খাবা না? মাছ খাবা না? মাছ, মাছ, এই যে মাছ খাবা না? এই যে মাছ খাবা না? এত ঘুম কোত্থেকে আসলো আজকে? এত ঘুম কোত্থেকে আসছে? হুম, এত ঘুম কোত্থেকে আসছে? একটু একটু উঠো, উঠো, একটু উঠো, খেয়ে নাও, খেয়ে আবার ঘুমাও। আল্লাহ আল্লাহ, ওম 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 ওম, একটু খেয়ে ঘুমাও না, একটু খেয়ে ঘুমাও। চিকুপি কোথা খায়? আ আ আ তুমি আমাকে মারবে, মারবে। আল্লাহ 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 আল্লাহ, এত ঘুম, এত ঘুম কোত্থেকে আসছে আজকে? হ্যাঁ, এত ঘুম কোত্থেকে আসছে? এই ছেলে, পুষি, ওঠো ওঠো পুষি, ওঠো, খাবা না? উঠো।